হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম সুন্দর একটা রেসিপি নিয়ে, সেটা হলো আমের মোরব্বা। দেখেন আপনারা মোরব্বা কিভাবে বানাবেন। সর্বপ্রথম আমরা আমগুলা সুন্দর মতো কেটে নিয়েছি, কেটে দুইটা ফালি দিয়ে নিয়েছি। এটা দিয়ে আজকে আমরা মোরব্বা বানাবো। এটা শুধু একটা আমের থেকে দুইটা করে পিস করা হয়েছে। দেখেন সুন্দর মতো আমরা সাইজ করে নিয়েছি। আমরা কিন্তু মোটা করে চামড়া ফেলে দিয়েছি, এখানে কিন্তু কোনো কালো চামড়া নাই, শুধু ফর্সা ভিতরে যে মাংসটা, শুধু মাংসটা সহ আমরা নিছি। এগুলো কাটার পরে আমরা পানি দিয়ে অনেক সময় ভিজে রেখেছিলাম। এটা হলো কাঁটা চামচ দিয়ে আমরা সুন্দর মতো কেচে নিয়েছি। দেখেন যে সুন্দর মতো কেঁচা। এগুলো আমরা আবার লবণ দিয়ে একটা ধোয়া দিয়ে নিয়েছি সুন্দর মতো। ধোয়া দেওয়ার পরে এটা পানি আমরা ছাকার জন্য, মানে আমের ভিতরেও কোনো পানি থাকবে না, যার কারণে আমরা গামছা দিয়ে দেখেন আমগুলো সুন্দর মতো চেপে নিয়েছি। মানে আমের মোরব্বা তৈরি করতে যেভাবে উপকরণগুলো করতে হবে সেগুলোই কিন্তু মেন, তা এছাড়া কিন্তু বেশি না। দেখেন আমরা আমগুলো সুন্দর মতো এক একটা করে চিপে নিয়েছি। যে সবগুলাই কিন্তু আমার আমগুলা চেপা শেষ। এখন
আমগুলা কিন্তু আমি অনেক সুন্দর মতো চিপিয়ে নিয়েছি, দেখাই যাচ্ছে। এখন আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এই ও এক কেজি পরিমাণে এখানে চিনি আছে, যদিও আমি আরও দেড় আধা কেজিরও বেশি চিনি দিয়েছি পরে, কিন্তু আগে এক কেজি চিনি কিন্তু এখানে ফুল। এটার আমি আগে ই করব, ঝোল করব। দেখেন কত সুন্দর মতো আমরা কিন্তু চিনিটার ই করে নিচ্ছি। এটা চিনিটা গলানোর পরে কিন্তু আমরা সুন্দর মতো আম দেব। যখন একদম চিনি লাসা লাসা হবে, মানে আঠা আঠা এক কথায় চিনি আপনারা বুঝবেন যখন দেখেন আমি আসলে রান্না করতেছি, রান্নার পরেই বুঝবেন আসলে কেমন হয়। দেখেন অনেক সুন্দর মতো চিনিটা কিন্তু বলকাইতেছে, মানে চিনি কিন্তু এখন গলে গেছে। রসটা যখন লাসা লাসা হবে বা আঠা আঠা, তখন কিন্তু আপনারা আম নেবেন। আমরা কিন্তু এখন চিনিটা জাল দিচ্ছি, দেখেন সুন্দর মতো। এখানে আমরা কিছু দারচিনি ও কয়টা এলাচ দিয়ে দিয়েছি, দুইটা তেজপাতা দিয়েছি। মশলার ভিতর এতটুকু। আসলে আমের মুরব্বা বানাইতে কিন্তু সেরকম বেশি পরিমাণ মশলা প্রয়োজন হয় না, যদিও যা লাগে শুধু দারচিনি ও এলাচ, আর মেনলি হলো চিনি। এই দেখেন আমরা কত সুন্দর মতো লাসা করে নিয়েছি, ঝোলটা করে নিয়েছি। নেওয়ার পরে এখন আমরা কিন্তু এই যে আম চিপিয়ে রেখেছিলাম সেগুলা কিন্তু এখন এই রসের ভিতর দিয়ে দিচ্ছি, আমগুলা সুন্দর মতো যাতে হয়।
এটা কিন্তু আমার খালাম্মার হাতের মেনলি রেসিপি। আসলে সব রেসিপি আমি তো আগে জানতাম না, যদিও এই গত আট দশ বছর এরকম আমের আচার বানানো হচ্ছে। যদিও এবারকের ফার্স্ট ভিডিও আমার আচারের। আমি কিন্তু আগে রান্না বান্না যাই করছি কোনো ভিডিও বা অন্য কিছু করি নাই, কিন্তু এখন যেহেতু আমার একটা চ্যানেল আছে, যার কারণে আমি কিন্তু এখন ভিডিওগুলো পুরাটাই করি, সব কিছু করার চেষ্টা করি। যদিও আমার কোয়ালিটি ভিডিও কোয়ালিটা কোয়ালিটি বেশি ভালো না, বা আমি কথাবার্তা মানুষের মধ্যে যেরকম বলে কিন্তু এই স্বাভাবিক আমি ফোনে ভয়েস দিব সেই কণ্ঠটাও আমার কিন্তু ভালো হয় না। আমার কণ্ঠটা মেনলি মোটা, আমার কথাবার্তা অনেকে আবার শুনতে চায় না, কিন্তু আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন। হ্যাঁ, দেখার পরে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে, আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের একটা শেয়ার দেখা যাচ্ছে অনেক কিছু হইতে পারে, একটা কমেন্ট অনেক কিছু হইতে পারে। এই যে আমার কিন্তু আমগুলা দেওয়া শেষ, এখন এগুলা সুন্দর মতো বলকানো হবে। দেখেন আস্তে আস্তে হয়তো সময় লাগবে, যদিও আমি এখানে হয়তো অল্প কিছু সময়েরই দেখাইছি ভিডিও, কিন্তু আসলে তা কিন্তু না, সময় ভালোই লাগে। আর চুলার জালটা যখন আম দিবেন তখন চুলার জালটা বাড়িয়ে দিয়ে আপনারা এরকম বলকায় বলক আসায় নেবেন, তারপর চুলা কমায় রাখবেন, যাতে আমটাও আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে ও সুন্দর মতোর ভিতরের এই যে চিনির যে রসটা করছে রসটা ভিতরে ঢুকে যাবে, আমগুলো ভাঙবে না, অনেক সুন্দর মতো থাকবে। আসলে এর একটা পিস খাইতে যে মজা বা টেস্ট হয়, যে খাইছে অবশ্যই সেই বলতে পারবে মুরব্বার টেস্টটা কীরকম। সবাই কিন্তু এরকম করতে পারে না বা করেও না। আমরা কিন্তু অনেক প্রকার আচার বানাইছি, যদিও আমি কয়েকটা দুইটা আচারের ভিডিও দিয়েছি। এখানে আমরা আম দিয়ে মিনিমাম দশ থেকে পনেরোটা আইটেমের আচার তৈরি করেছি, যদিও কোনোটার মাত্র একটা ভিডিও দিয়েছি, আসলে একটা কিন্তু না, অনেক আমের আচারের ভিডিও আমার কাছে আছে, যদিও আমি সবগুলা দিই নাই। এই দেখেন যে আমার আমটা, আমের আচারটা কত সুন্দর হয়ে গেছে, আসলে দেখলেই তো খেতে মনে চায়। এরকম আমের একটা রেসিপি অনেকে কিন্তু জানেই না আসলে মুরব্বাটা কি, কিভাবে বানায় আমের। তা যাই হোক, অবশ্যই আপনাদের দাওয়াত, যদিও সেরকম কিছু খেতে খাওয়াইতে পারবো না, চেষ্টা করব ভালো কিছু খাওয়ানোর জন্য। অবশ্যই আপনারা আমার দাওয়াত কবুল করবেন, আমাদের বাসায় আসবেন। আপনারা ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন।
আল্লাহ হাফেজ। এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন। Bye bye.